বিপদে পড়লে চোখ কান খোলা রাখবেন, আপনাকে ফাঁসানোর জন্য একদল থাকে প্রস্তুত। যাদেরকে সাঁতার শিখিয়েছেন তারাই আপনাকে ডোবাতে চায়। পৃথিবীটাই বড় অদ্ভুত। মানুষকে প্রথম দেখায় চেনা যায় না, থাকুক যতই কাছে, সময়ের সাথে সাথে রূপ বের হয়ে আসে। মানুষের সাথে যতই মিশবেন ততই হবে ক্ষয়। প্রথম প্রথম সব মানুষকেই আপন মনে হয়।
বিদেশে ভালো মানের চাকরি দেওয়ার কথা বলে কত দালাল প্রতিনিয়ত গরিবদের কাছ থেকে নিচ্ছে টাকা। কয়দিন পর আপনার ছেলে বস্তায় বস্তায় টাকা দিবে, কথা কিন্তু পাকা। আরো কত কি বলে সহজ সরল মানুষগুলাকে প্রতিনিয়ত বানাচ্ছেন বোকা। জমি জমা বিক্রি করে আপনাদের টাকা দিয়ে বছর শেষে তারাই খাচ্ছে ধোকা। আপনাদের এ টাকা থাকবে না, বের হয়ে যাবে কোনো না কোনো দিক দিয়ে। এ নিজে চোখে দেখলাম না কেউ সুখী হলো গরিবদের টাকা নিয়ে।
এই মসজিদের মাইকে ডাকছে তোমায় কি এক মধুর সুরে, বিনা প্রয়োজনে ঘুরে বেড়াচ্ছ দুনিয়ার মোহে পড়ে। আবার এই মসজিদের মাইকে ঘোষণা দেবে দুনিয়া থেকে নিয়েছো বিদায়, একবার কি ভেবে দেখেছো পরকালের জন্য কি করেছো সদাই। তিন টুকরো কাপড় সাথী হবে, সঙ্গে যাবে না কেহ, আত্মীয় স্বজন কান্নাকাটি করবে, পরে থাকবে নিতুর দেহ।
আচ্ছা, এই সুন্দর পৃথিবীতে আমাদের জন্ম কেন হলো, আবার কেনই বা হবে মৃত্যু? এই কথাটি যখনই মনে মনে ভাবি তখনই নীরব হয়ে কাঁদি যে এই সুন্দর পৃথিবীর রং তামাশা, লোভ লালসা, এটাই কি আমাদের ধর্ম, নাকি উল্টা পথে হাঁটছি আমরা, করছি মিথ্যা কর্ম। কর্ম করছি অনেকে ধর্ম বিরোধী, কারণ সুদ ঘুষ খাই, আবার আজান দিলে টুপি নিয়ে ঠিকই নামাজ পড়তে যাই। নামাজে দাঁড়িয়ে স্রষ্টার কাছে দুহাত তুলে চাই মাপ, আবার নামাজ শেষে অর্থের লোভে করতে থাকি পাপ। কারণ অর্থের লোভে অন্ধ আমরা, গন্ধ আমাদের মন। এই গন্ধ মনের দরজায় তালা মেরে তার কাছে মাপ চাইতে হবে সারাক্ষণ। কারণ এই অর্থ গাড়ি একদিন সবই রবে, আমাদের জন্য বরাদ্দ হবে ওই সাড়ে তিন হাত মাটি। তাই দুনিয়ার লোভ লালসা ভুলে গিয়ে আগে এই মনটাকে করতে হবে খাঁটি।